আমার মাধ্যমিকের ভাই বোনেরা, তোমাদের লাইফ সায়েন্সের যে পরীক্ষা হয়ে গেল তার কোয়েশ্চেনগুলি নির্ভুলভাবে দেখো, সংশোধন করা হয়েছে, তোমরা একটু দেখবে কার কোনটা ঠিক হয়েছে, কত নম্বর পাচ্ছ। বেশ, এক নম্বর দেখো বিভাগ কয়ের এক নম্বর কোশ্চেন, নিচের কোন কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? অ্যান্সার হবে অপশান নম্বর গ। নেক্সট কোশ্চেন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? অ্যান্সার হবে অপশান নম্বর ঘ। নেক্সট কোশ্চেন, চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো? অ্যান্সার হবে অপশান নম্বর ক। নেক্সট কোশ্চেন দেখো, উদ্ভিদ কোষের মাইটোসিস এবং প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলোর বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। অ্যান্সার হবে এটির অপশান নম্বর খ, দুই ও তিন উভয়ই ঠিক। নেক্সট কোশ্চেন হচ্ছে এক দশমিক পাঁচের দাগের দেখো, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? অ্যান্সার হবে অপশান নম্বর ঘ। নেক্সট কোশ্চেন, মিলার ও উড়ের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? অ্যান্সার হবে অপশান নম্বর খ, H two S. Next question, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? অ্যান্সার হবে অপশান নম্বর ক। ঠিক আছে, নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? অ্যান্সার হবে ক। তারপর নেক্সট কোশ্চেন দেখো, জীব বিবর্তন বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদান উপাদানটি হলো? অ্যান্সার হবে অপশান নম্বর খ, ক্লোরিনযুক্ত কীটনাশক। নেক্সট কোশ্চেন, নাইট দেখো আছে এক দশমিক দশের দাগের, এটার অ্যান্সার হবে অপশান নম্বর খ, সিউডোমোনাস। নেক্সট কোশ্চেন, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? অ্যান্সার হবে অপশান, দেখো পরপর বলেছে কোন কটি দাগ ঠিক আছে, এখানে দেখো এক দুই তিনটি দাগ ঠিক আছে, এই তিনটি দাগ, তার জন্য অ্যান্সার হবে অপশান নম্বর ক, তিনটি। নেক্সট কোশ্চেন, কোনো এক দম্পতির পর পর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? অ্যান্সার হবে গ, পঞ্চাশ পার্সেন্ট। নেক্সট কোশ্চেন দেখো, এটির এক দশমিক তেরোটা, এটির অ্যান্সার হবে অপশান নম্বর গ, দুই is to দুই। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি ক্রসটিতে এফ এন এফ ওয়ান জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাত ওয়ান is to one হবে? অ্যান্সার হবে অপশান নাম্বার ঘ, বড়টি থেকে বড়টি ছোটটি গণিত ছোট হাতের দুটি টি, অপশান নাম্বার ঘ। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন জোড়াটি দেখো সমসংস্থ অঙ্গ নয় বলেছে, এটি অ্যান্সার হবে অপশান নাম্বার গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। নেক্সট কোশ্চেন দেখো, সত্য মিথ্যা নির্ণয় করতে দিয়েছে, প্রথমেটি হবে সত্য, দুই দশমিক দুইয়ের দাগের এটি হবে সত্য। নেক্সট দেখো আছে কি, তারপরে দুই দশমিক তিনের দাগেরটা হবে মিথ্যা, দুই দশমিক চারের দাগেরটা হবে মিথ্যা, তারপরে দেখো দুই দশমিক পাঁচের দাগেরটা হবে সত্য, দুই দশমিক ছয়ের দাগেরটা হবে সত্য। নেক্সট তারপরে কোশ্চেনগুলি দেখো, এটা এক একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্ন, এগুলি তোমরা বই দেখে ঠিক করবে। কেবল তোমরা দুই দশমিক নয়ের যে কোশ্চেনটা আছে সেটার অ্যান্সার করবে ইস্ট, দীর্ঘই পেটকারণ ছয়টায়। নেক্সট কোশ্চেনগুলি এগুলো তোমরা বই দেখে দেখে করবে। দেখো জে এফ এম এগুলো কিন্তু আমি দিয়েছিলাম সাজেশানে। নেক্সট কোশ্চেন, এই যেগুলো শূন্যস্থান পূরণ করতে দিয়েছে সেই শূন্যস্থানেরগুলো দেখো, মানবদেহে মোট জোড়া করটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান, এটি বারো জোড়া একত্রিশ জোড়া অ্যান্সার করতে পারো, মানে বারোটি আর একত্রিশটি, আর যদি জোড়া হিসাবে করো তাহলে তেতাল্লিশটি। তারপরে যে যেটা লিখেছো সেটাই অ্যান্সার ঠিক। দুই দশমিক ষোলোটা দেখো, এটা হবে তোমার টেলোমিয়ার। নেক্সট কোশ্চেন, এখানে হবে দেখো যে কালো বর্ণ অমিস অমসৃণ লোমযুক্ত গিনি পিগের জেনোটাইপ হলো, এটি ডবল বড় হাতের বি ছোট হাতের, এই ছোট হাতের বলছি, ডবল বড় হাতের বি ডবল বড় হাতের আর, বা যদি তোমরা বড় হাতের বি ক্যাপিটালের বি এবং ছোট হাতের বি লেখে বড় হাতের বি এই আর এবং ছোট হাতের আর যদি লেখো, উভয় অ্যান্সারটাই ঠিক হবে, যে যেটা করেছো সেটাই হবে। যদি ডবল বড় হাতের যদি বি বি আর আর করেছো তাতেও ঠিক, ছোট বড় মিলেও যদি বি বি আর আর করেছো সেটাও ঠিক। নেক্সট কোশ্চেন দেখো, ব্যক্তিজনী কে পুনরাবৃত্তি করে, এটি হবে জাতিজনী। নেক্সট কোশ্চেন, পানির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রের প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়, এটা লোম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ওটা শূন্যস্থানে লোম হবে। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো, এটা অর্থনৈতিক উদ্দেশ্য হলো কি, এটাকে বিক্রয় করতে হবে, ঠিক আছে, অ্যান্সার হবে বিক্রয়। তারপরে দেখো স্তম্ভ মেলাতে দিয়েছে, প্রথমে এডিএইচ, এডিএইচ এর অ্যান্সারটা হবে ইঙোর সঙ্গে, ইঙোর সঙ্গে যে নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে, এটা। অ্যামাইটোসিস দেখো আছে, অ্যামাইটোসিস এটার সঙ্গে মিলবে ঘ, বেমতন্তু গঠিত হয় না। নেক্সট হচ্ছে দেখো থ্যালাসেমিয়া, অ্যান্সার হবে মিলবে মিলবে ছয়ের সঙ্গে, ছয় ছ নম্বরটা ছয়ের দেখো অটোজোম অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন। তারপর দুই দশমিক চার চব্বিশেরটা দেখো সমবৃত্তি অঙ্গ, এটি ক্ষয়ের সঙ্গে মিলবে অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি, এটি মিলবে ক অপশন, দেখো ক আছে জলাভূমির হ্রাসপ্রাপ্তি, আর পক্ষী পরাগী পুষ্প হবে পলাশ। এই ছিল তোমাদের শর্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো যেগুলো আছে সেগুলি একটু লেখার, এগুলি তোমরা নিজে নিজে লিখবে কে কেমন লিখেছো। বড়গুলো বড়গুলোর মধ্যে আমি ধরো যেটা কালকে একটু সাজেশন দিয়েছিলাম তার মধ্যে তোমার এখানে দেখো পড়েছে কোনটা, যে এই যে এটা তিন দশমিক পাঁচের দাগেরটা পাবে, তোমার এই তিন দশমিক সাতেরটা পাবে, আর হচ্ছে তোমার এই তিন দশমিক চোদ্দোরটা পাবে, আর অক্সিন হরমোন, এটাকে ঘুরিয়ে দিয়েছে কোশ্চেনটা, আমি বলেছিলাম একটি হরমোনের সম্পর্কে অক্সিন বা যে উদ্ভিদ হরমোন সম্পর্কে দুটি বৈশিষ্ট্য বা ভূমিকা এগুলো। আর হচ্ছে তো উটের অতিরিক্ত জল সংরক্ষণে এটা পাবে, আরবিসির আকৃতি এটা পাবে, এটা পেয়েছো। তারপরে দেখো তিন দশমিক ষোলোর দাগেরটা। আর তোমার ছবি বলেছিলাম চোখের, দেখো চার দশমিক এক এটি পড়েছে। অ্যানাফেজ দশার মাইটোসিস অ্যানাফেজ, এটা মনে হয় যত সম্ভব দিয়েছিলাম করে দেখবে। তাছাড়া তোমার এগুলো তো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, তা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের এগুলো তো ধরো এগুলো বলে লাভ নেই, এগুলো তাও ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদ এটি পড়েছে। অভিব্যক্তির মুখ্য সাহায্যে যে পায়রার উড্ডয়ন, এটা তোমার এই দৃষ্টিহীনদের দেখে আর লাভ নেই, কিন্তু চোরা শিকারের বিপন্ন তালিকার এটা আমি বলেছিলাম, এগুলো আছে দেখবে, কিন্তু দৃষ্টিহীনের এগুলো তো দেখে লাভ নেই। আর তোমার মটর গাছকে কেন বাছা হয়েছিল সেটাও পাবে দেখো। আবার দেখো চার দশমিক ছয়ের যেটা সেটাও কিন্তু পাবেই, এটাও অ্যান্সারটা পড়েছি। এবং তোমার কিছু কিছু বিপন্ন প্রজাতির সম্পর্কে দেখো আছে, এগুলো কিছু পাই পাবে, ঠিক আছে। এটাকে বাঘটাকে ঘুরিয়ে দিয়েছে, এটাকে বিপন্ন প্রজাতি বলেছিলাম, বাঘ এক শিক গন্ডার, এটা কিন্তু বিপন্ন প্রজাতির। এটাও কিন্তু দেখো তোমাদের বলেছিলাম বিপন্ন প্রজাতির যেগুলি আছে এক্সিট ইনস্টিটিউট সম্পর্কে একটা তালিকা সারণীর সাহায্যে দেখাও, এগুলি কিন্তু পড়েছে পাই, ঠিক আছে। তা যা হোক, আর এই ছিল তোমাদের জীবনবিজ্ঞান কোশ্চেন। আচ্ছা, তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষাটা ভালো করে দাও, দিয়ে আনন্দ করে কে কীভাবে পড়াশোনা করবে, এবার নতুন পথে ভাবো। আশা করি সকলের রেজাল্ট ভালো হোক। সুস্থ থাকো, ভালো থাকো।